সমাজে কিছু ধরনের মানুষ আছে যারা হুজুরদেরকে দেখলে তারা হিংসায় জাল ভরে দেয়। আমি সে সমস্ত ভাইদেরকে বলবো, আপনারা কেনই বা আমাদেরকে দেখে এত হিংসা করেন? আপনি কি একটাবার চিন্তা করে দেখেছেন? আপনি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলেন, তখনও সেই হুজুরদের আজানের মাধ্যমে আপনি দুনিয়াতে এসেছেন। আর আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, সেই হুজুরদের মাধ্যমে আপনি জানাজার মাধ্যমে আপনাকে সে বিদায় দেওয়া হবে। তাহলে কেনই বা আমাদের প্রতি এত বিদ্বেষ, এত হিংসা? আমরা তো আপনাদের সাথে কোনো শত্রুতা নাই। আমরা চাই আপনারা দ্বীনের পথে আসেন, নামাজ পড়েন, নবীর সুন্নত অনুযায়ী জীবনযাপন করেন। আমরা অশ্বিনকালেও আপনাদের কোনো খারাপ চাই না। এই জন্য আমাদের পিছনে না দৌড়ে, আমাদের দোষগুলা না বিচারে আগে নিজের দোষগুলা অনুসরণ করুন। যখন নিজের দোষগুলা আপনি ধরতে পারবেন, তখন আর কারো দোষ নিয়ে আপনি চর্চা করবেন না। এই জন্য আগে নিজের দোষগুলা অন্বেষণ করুন।